নাই। আজকে যদি ইসলাম বিশেষজ্ঞ যারা আছে, যারা ওলামায়ে কেরাম আছে, এ মদ বিষয়ে সচেতনতা সৃষ্টি করে, মদ বিষয়ে সচেতনতা সৃষ্টি করে, ফেন্সিডিল এবং মাদক বিষয়ে মানুষকে সচেতন করতে চেষ্টা করে। আজকে দেখেন, এগুলা আপনারা মানুষের মধ্যে যারা সোনার মানুষ, আপনারা বলেন যে সোনার মানুষ কারা, সোনার মানুষ কারা, সুনাগরিক কারা? এই দেশের মধ্যে একজন নাগরিক যদি মদ না খায়, এই দেশের মধ্যে একজন নাগরিক যদি সিগারেট না খায়, এই দেশের মধ্যে একজন নাগরিক যদি সুদ না খায়, এই দেশের মধ্যে কোনো নাগরিক যদি ঘুষ না খায়, এই দেশের মধ্যে কোনো নাগরিক যদি দুর্নীতি না করে, মানুষের উপর অত্যাচার না করে, মানুষের ধন সম্পদ মেরে না খায়, এরকম মদের মধ্যে ফেন্সিডিলের ব্যবসা না করে, এই নাগরিকটাই তো আসল সুনাগরিক। এই নাগরিকের চাইতে আর তো অন্য কোনো নাগরিক এত বড় হইতে পারে না। এই নাগরিকগুলি কারা? সুনাগরিক আপনারা দেখেন মানুষের মধ্যে কারা? আপনারা ওলামায়ে কেরামদেরকে খারাপ বলেন, ওলামায়ে কেরামদেরকে বলেন যে এরা সন্ত্রাসী, তারা কি মদ খায়? একটা ওলামায়ে কেরাম দেখছেন মদ খায়? একটা ওলামায়ে কেরাম দেখছেন সিগারেট খায়? একটা ওলামায়ে কেরাম শিক্ষকের উপর আক্রমণ করে? একটা ওলামায়ে কেরাম দেখছেন দুর্নীতির সাথে জড়িত নাকি? একটা ওলামায়ে কেরাম দেখছেন মানুষের সম্পদ মেরে খায়? একটা ওলামায়ে কেরাম সরকারের টাকা পর্যন্ত গ্রহণ করে না, সরকারের টাকা পর্যন্ত তারা গ্রহণ করে না, নিজস্ব ইনকামে তারা চলে, দুর্নীতি করবে দূরের কথা, নিজস্ব ইনকামে তারা চলে, তবু তারা এই দেশের সুনাগরিক হইতে পারে না। আর যারা ঘুষ খায়, সুদ খায়, মদ খায়, মদের ব্যবসা করে, মদের বারে থাকে, তাদেরকে আপনারা দুর্নীতি করে, তাদেরকে আপনারা সুনাগরিক বলেন। সুনাগরিক আপনারা যদি বিচক্ষণ দিল দিয়া চিন্তা করেন, একমাত্র উলামায়ে কেরাম হলো এই দেশে সুনাগরিক, এবং এই দেশে থাকার মধ্যে এই দেশে থাকার সবচাইতে অধিকার ওলামায়ে কেরামই রাখে। এটা তারা হলো সোনার সন্তান, তারা হলো এই দেশের মধ্যে সোনার সন্তান। আপনাদের বিবেককে জিজ্ঞাসা করেন, তারা সবচাইতে বেশি এই দেশে থাকার অধিকার। আর আজকে তাদেরকে এই দেশ থেকে বিতাড়ন করতেছে যে আপনারা পাকিস্তান যান, এই দেশে থাকার অধিকার নাই। আপনারা সুনাগরিক না তো কুনাগরিক, এই জন্য এই দেশে থাকতে চান, কুনাগরিক, কুনাগরিক। এই জন্য ভাইজান, এই আমাদের সন্তানদেরকে সুনাগরিক, আমাদের সন্তানদেরকে একজন আদর্শ এই দেশের নাগরিক রাখতে গেলে এবং আদর্শবান সন্তান বানাইতে হইলে এই কাজগুলি থেকে আমাদের আগের থেকেই বিরত থাকতে হবে। যেখানে এই কাজগুলি শিক্ষা দেওয়া হয় না, যেখানে এই কাজ থেকে সচেতন করা হয়, সেই জায়গার মধ্যে আমাদের সন্তানকে পাঠাবো, সেই জায়গার মধ্যে আমাদের সন্তানকে শিক্ষা দেব। মাদ্রাসাগুলির মধ্যে দেখেন, কোন মাদ্রাসার ছাত্র আছে? একটা মাদ্রাসার ছাত্র দেখান যে মাদ্রাসার ছাত্র হইয়া কিছু লেখাপড়া করছে, এই ছাত্রটা সিগারেট খায়, মাদ্রাসায় থাকা অবস্থায় সিগারেট খায়।
পাইবেন না। কোন মাদ্রাসায় দেখছেন একজন উস্তাদের উপর ছাত্ররা চড়াও হয় এবং বিভিন্ন আন্দোলন হয় যে এই উস্তাদকে আমরা কি করব, শেষ করব, এরকম আন্দোলন হয় নাকি? আর কলেজ ভার্সিটির মধ্যে আপনার জায়গায় জায়গায় দেখেন এরকম হয়। মদ নিয়ে শিক্ষক এবং ছাত্রের মধ্যে ঝগড়া হয়, ফেন্সিডিল নিয়ে শিক্ষক এবং ছাত্রের মধ্যে ঝগড়া হয়। কেন হয়? এই শিক্ষালয়ে আপনি সন্তানকে দিয়া কি শিক্ষা শিক্ষিত করবেন? আর মাদ্রাসার মধ্যে দেখেন, এই সন্তানটা আপনাদেরকে সচেতন করতেছে, মদ খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, কারণ আমিও দুর্নীতি করি না, আমিও দুর্নীতি করি না, গাঁজা খাওয়া যাবে না, মানুষকে ধোঁকা দেওয়া যাবে না। একজন স্কুলের ছাত্র দেখান, একজন স্কুলের ছাত্র দেখান এরকম বড় হয়ে মানুষদেরকে নসিহত করতে পারবে, কারণ তার মধ্যে এটা নাই, তার মধ্যে এটা কমতি আছে। আর মাদ্রাসার উলামায়ে কেরাম তারা নসিহত করে, তারা বুক ফুলায় নসিহত করতে পারবে, আমি এগুলির মধ্যে জড়িত নাই, কারণ এগুলির মধ্যে তো আমি জড়িত নাই, আমি গাঁজা খাই না, মদ খাই না, মানুষকে ধোঁকা দেই না, দুর্নীতি করি না, এই চেয়ারের মধ্যে বসে কলম দিয়ে উল্টাভাবে ঘুরাই না। আমি বলতে পারবো, একজন মাদ্রাসার ছেলে বলতে পারবে, স্কুলের ছেলে সবাই বলতে পারবে না, কিছু কিছু ছেলে আছে এরকম আদর্শবান, তারা বলতে পারবে, কিন্তু এটার মাত্রা খুবই কম, এটার মাত্রা খুবই কম। যেই গার্ডিয়ান সচেতন আছে, সেই গার্ডিয়ানের ছেলে, সেই গার্ডিয়ানের সন্তান এখনো এ ভালো আছে, সে বলতে পারবে বুক ফেলায় যে আমি দুর্নীতি করি না, আমি সিগারেট খাই না, মদ খাই না, গাঁজা খাই না। এই জন্য ভাইজান এখনো সচেতন হওয়ার দরকার। আজকের এই সমাজ, আপনি আপনার ঘর থেকে বাইর হবে, এই ঘর থেকে এই রুমে যাবে, এই রুম থেকে এই রুমে যাবে, গ্যারান্টি নাই, আপনার সন্তান নষ্ট হয়ে যাইতে পারে, নষ্ট হইয়া যাইতে পারে। আপনি দেখেন ভাড়াটিয়া যারা আছে, যারা এরকমভাবে খুব কাছে কাছে থাকে, মানে একই বাড়িতে অনেক মানুষ থাকে, এই মানুষের মধ্যে দেখেন আপনি ভালো, কিন্তু আপনার ঘরের চারপাশে, আপনার ঘরের চারপাশে যে সুবল মারা সাপের মতো আছে, আপনার সন্তান একটু ভালো হয়ে গেছে, সে ভালো হতে দিবে না। আপনার সন্তান আপনার ভাইয়ের বা ভাই ভালো হতে দিবে না। আপনার সন্তান আপনার ভাইয়ের ছেলে আপনার সন্তানকে ভালো হতে দিবে না। আপনার সন্তানকে বলবে নামাজি, আপনার সন্তানকে বলবে ভালো, তার সহ্য হবে না। তখন তাকে বিভিন্নভাবে এই মদের মধ্যে নিবে, সিগারেটের মধ্যে নিয়ে আপনার সন্তানকে ধ্বংস করবে। অথচ আপনার সন্তানকে নিয়ে এত বড় আশা, আপনার সন্তানকে নিয়ে এত বড় আশা যে আমার সন্তান মানুষের সাথে ভালো ব্যবহার করবে, আমার সন্তান নামাজ পড়বে, আমার সন্তানকে মানুষ এরকমভাবে মাথার তাজ হিসাবে, আমার সন্তানকে মানুষকে মাথার তাজ হিসাবে জানবে এবং মাথার মুকুট হিসাবে তারা কি করবে, আমার সন্তানকে ব্যবহার করবে। আপনার বড় আশা, আপনার বড় চিন্তা, কিন্তু আপনাকে তো হতেই দেবে না। আপনার যেই শিক্ষালয়, আপনার সন্তানকে যে শিক্ষায় শিক্ষিত করতেছেন, সেই শিক্ষালয়ে আপনার সন্তানকে ভালো হতে দেবে না। আপনার ভাই, পাড়া প্রতিবেশী আপনাকে ভালো হতে দেবে না। এই জন্য খুবই সচেতন থাকেন এই সন্তানকে নিয়ে। আপনি যদি এই সন্তানকে একটু গার্ডিয়ান করে রাখতে পারেন, একটু সেপারেট করে রাখতে পারেন, সামনে আপনার সন্তান ভালো হবে। আর যদি চিন্তার মধ্যে ভুল করেন, চিন্তার মধ্যে আমরা ভুল করি, তখন আমার এই সন্তান আমার জন্যও খারাপ, এলাকাবাসীর জন্যও খারাপ। দেখেন, বাপকে হত্যা করা, বাপকে হত্যা করে, মাদক আসক্ত এরকম হয়েছে যে বাপকে হত্যা করে দিছে। এক বাপ তার ছেলেকে হত্যা করছে, এক বাপ তার ছেলেকে হত্যা করছে। এই যে অবস্থা একটা বিরাট আকার ধারণ করছে, এগুলি থেকে ফেরত আসতে হবে ভাইজান, এখনো সচেতন হইতে হবে। শুধু মডার্ন চিন্তা করলে হবে না, আধুনিকতা এরকম আমাদের হাল বেহাল করলে হবে না। দেখা দেখি, আরেকজনের দেখা দেখি আমিও করে ফেলি, এই অমুকের সন্তান এটা করছে, আমারটাও এটা করুক না কেন, এগুলি হলো একটা পাগলামি, এগুলি হলো একটা পাগলামি। বিচক্ষণ চিন্তা দ্বারা কাজ করেন, তখন দেখবেন আপনি সফল। আর যদি বিচক্ষণ চিন্তার মানুষের তালে তালে তাল মিলাইয়া চলেন, তখন দেখবেন আসলেই আপনিও ধ্বংস, আপনার সন্তানও ধ্বংস, আমার পরিবারও ধ্বংস। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু নাজাসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট এটাকে হারাম করে দিলেন। কি বললেন? যে হে ঈমানদার বান্দারা, তোমরা যারা মদ খাও এবং নেশাদার জিনিস খাও, যারা তোমরা এরকম প্রতিমা পূজা করো, প্রতিমা পূজা করো, যারা তোমরা এরকম লটারিতে লিপ্ত আছো, বাজারে যায়া লটারি খেলো, বিভিন্ন কিছুতে যায়া তোমরা লটারির ব্যবহার করো, এগুলো নাজাসুম মিন আমালিশ শাইতান, আমালিশ শাইতান, এটা হলো শয়তানের কাজ। এটা হলো কি? শয়তানি কাজ। শয়তানি কাজ কি? শয়তানি করা। শয়তানি কাজ কি? শয়তানি করা। ফাজিতানিবু, এটা থেকে তোমরা বিরত থাকো, এটা তোমার থেকে তোমরা কি করো? বিরত থাকো। এই কাজগুলি হলো শয়তানের কাজ, হারাম কাজ। আর এইগুলি তোমাদেরকে কি করে জানেন? ইন্নামা ইউরিদু শাইতানু, ইউরিদু শাইতানু আন ইউকিয়া আদাওয়াতা, যে এই শয়তানের কাজ, এই মদ খাওয়ার পর মানুষের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি হয়, মানুষের মধ্যে শত্রু এবং মানুষের মধ্যে অহংকার, এগুলি পয়দা করে দেয়, এগুলি পয়দা করে দেয়। মদ খাওয়ার পরে কি করে? একজন মানুষের উপর যায় আঘাত করে, এই মানুষের মধ্যে গন্ডগোল হয়, উমুকের কিছু নষ্ট করে ফেলে, উমুককে এরকম, উমুকের দোকানে যায় লুট করে, বিভিন্ন জিনিস, একজন মেয়ের উপর যায় এরকমভাবে আক্রমণ করে। এই কাজগুলি মদ খাওয়ার পর যখন নেশা হয়ে যায়, তখন তার দ্বারা ওই রকম কাজ হয়ে যায়। কারণ এটা শয়তানের কাজ। এই শয়তানের কাজ, এগুলির দ্বারা মানুষের অনেক ক্ষতি হয়, আর মানুষের জীবনেরও ক্ষতি হয়। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন। এই নিষেধ সাহাবায়ে কেরাম এরকম ভাবে মানলেন, এরকম ভাবে মানলেন যে আরবের মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে দিলেন, আরবের মধ্যে এরকম পরিমাণে, এরকম পরিমাণে মদের বন্যা বইতে শুরু করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এরকম বন্যা হইতে শুরু করলো যে আমরা ভাবলাম যে আসমান থেকে মেঘের পুরা মেঘগুলি এই জমিনের মধ্যে পড়তে শুরু করলো। সুবহানাল্লাহ। খেয়াল করেন, আল্লাহর হুকুম যখন, নিষেধাজ্ঞার হুকুম যখন আসলো, তখন এই মক্কার মধ্যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বড় বড় ড্রাম এটা কি ঢালতে শুরু করলো, মানে ফালাইতে শুরু করলো। হযরত আলী বলে যে ওই সময় এত পরিমাণে, এত পরিমাণে ঢল নামতে শুরু করলো, মদের ঢল, যে আসমান থেকে মনে হয় যে বৃষ্টির পুরা ঢল আল্লাহ রাব্বুল আলামিন এই আরবের মধ্যে নাজিল করে দিলেন। মানে একজনের বাড়িতে একটু সামান্য পরিমাণ মদ।